No! Ah.

আসবে সেই কাজকর্মই কিমধ্যে চলছে পঞ্চাশ তার সাথে মহিলাদের পঞ্চাশ বেডের পুরুষের ডায়েবেসিস ইউনিট আছে আদ্রাসাউন মেশিন আছে বিশ্বনাথপুর করসুর চাপায় সব মাসকালে আদ্রাসাউড মেশিন আসবে গর্ভবতী মালিক তুলে যেতে হবে না মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এখানে বাংলার কোণে কোণে মেডিকেল কলেজ করে দিয়েছে আজকে মাতৃ মৃত্যুর হার কমেছে শিশু মৃত্যুর হার কমেছে শিশুর মৃত্যুর হার কমেছে বাংলার মানুষ সুস্থ আছে ভালো আছে ইলেকশনে একশো পার করতে পারেনি এবারেও মুখ কালো করে যেতে হবে কিন্তু আপনাদের উপর আমাদের ভরসা আইন করছে সেই আইনে আমি নিজেদের শিক্ষিত মানুষ খেপে খাওয়া মানুষ চেতনা সম্পন্ন মানুষ তার মধ্যে বেগঙ্গার একটা ইতিহাস আছে আপনারা কতদিন জানেন আমি জানি না এই বেড়াচাপাতে তিন হাজার বছর পুরনো একটা ইতিহাস এখানে আছে মাটির তলায় সেটা তিনটের সময় দেবেন তার আগে রোব তার আগে মায়েদের